নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছানার জিলিপি। তাহলে দেখে নেওয়া যাক ছানার জিলিপি বানানোর জন্য আমি কি কি নিয়েছি। চলে আসুন। 250 মতন ছানা নিয়েছি, অল্প একটু খোয়া নিয়েছি, 1 চামচ রুল ময়দা, 1 চামচ সবেদা যেটা চালের গুঁড়ো, 4-5টা ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, একটু সাদা তেল, একটুখানি ঘি দেব, আর ভাজার সময় একটু ঘি দেব যাতে গন্ধটা খুব ভালো হয়, আর 1 ফোঁটা খাবার সোডা। বন্ধুরা, আমি সবার প্রথমে যতটা চিনি ততটা আমাকে জল দিতে হবে রস বানানোর জন্য। চিনির রস বানানোর জন্য আমি আগে চিনি আর জলটা গুলিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওটা আমি গ্যাসে বসিয়ে আমি জাল দেব। মনে রাখবেন বন্ধুরা, যতটা চিনি ততটা জল চিনির শিরার জন্য। আর এর মধ্যে আমি এই যে ছোটো এলাচের বিশেষ করে যে খোসাগুলো সেগুলো বেশি করে দেব, আর গুঁড়োগুলো আমি রেখে দেব। ওই যখন ছানার জিলিপিটা তৈরি করব ওর মধ্যে এই গুঁড়োগুলো দেব, তাহলে আমার দু জায়গাতেই গন্ধটা খুব সুন্দর হবে। এবার রসটা তৈরি হবে, খুব বেশি ঘন না, খুব বেশি পাতলা না। আমাকে এরম করে দেখে নিতে হবে যে কীরকম হচ্ছে। রসের সবসময় এরম করে ধরে তুললেই পাতলা করে বেরোবে। এখনও তো রস তৈরি হয়নি, এখনও কিছু সময় লাগবে রসটা তৈরি করতে। হয়ে গেলে আমি রসটা তুলে দেখিয়ে দেব যে রসটা কতখানি ঘন হবে। এবার আমি একটা ডিশ নিয়ে নিয়েছি, ডিশের মধ্যে ছানাটাকে নিয়ে নেব। ছানাটা আমায় খুব ভালো করে চটকাতে হবে অনেকক্ষণ ধরে। ছানা চটকানোর সময় সবসময় হাতের তালু দিয়ে চটকাতে হয়, তাহলে চটকানোটা খুব ভালো হয়। এই মাখার উপর নির্ভর করবে জিলিপি কত ভালো তৈরি হবে। একটাও যাতে দানা না থাকে ছানাতে, সেটা আগে দেখে নিতে হবে। এইবার খোয়াটা নিয়ে নিলাম, খোয়াটাও ঠিক এইভাবে ডলতে থাকবো।
খোয়া আর ছানাটা আমার একদম মিশে গেছে। এবার আমি ছোটো এলাচের গুঁড়োগুলো দিয়ে দিলাম, 1 চামচ ময়দা রেখেছিলাম দিয়ে দিলাম, 1 চামচ চালের গুঁড়ো রেখেছিলাম দিয়ে দিলাম। এবার দেব একটুখানি 1 চিমটে মতন দেব খাবার সোডা, 1 ফোঁটা। খাবার সোডা যেন বেশি না হয়ে যায়, তাহলেই কিন্তু সব নষ্ট। এবার আমি ভালো করে মাখতে থাকবো। এবার অল্প একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে। এবার ছোট ছোট করে গোল গোল করে নিয়ে এরম করে হাতে চাপ দিয়ে আস্তে আস্তে করে লম্বা লম্বা করে নিয়ে আমি এখানে চারখানা করে রেখেছি। এইবার প্রথমে একটা এরমভাবে ঘোরাবো,
হাতে একটু তেল নিতে দিয়ে দাও। হ্যাঁ,
প্রথমে একটু ঘুরিয়ে নিলাম। এইবার এটাকে আস্তে করে এনে ঠিক এর উপর দিয়ে আটকে দেব। এবার আমি গ্যাস ধরিয়ে সাদা তেল নিলাম, আর কিছুটা এর মধ্যে আমি ঘি নেব। ঘিয়ে ভাজলে সব থেকে ভালো গন্ধ বেরোয়। পুরোটা ঘিতে তো পারবো না, কিছুটা সাদা তেল কিছুটা ঘি দিয়েছি। আর রস আমার হয়ে এসছে, খুব সুন্দর এলাচের গন্ধ বেরোচ্ছে, আর রসটা আমার অনেকটা হয়ে এসছে। হ্যাঁ, চ্যাটচ্যাটে হয়ে গেছে। এবার আমি এটা বন্ধ করে রাখবো।
গরম
বন্ধ করে এটা যতক্ষণ গরম হয়ে গেলে এর মধ্যে আমি ছানার জিলিপিগুলো ছাড়ব।
বন্ধুরা, গ্যাস সবসময় কমিয়ে ভাজতে হবে। এবার আমি একটা একটা করে ছানার জিলিপি তেলে ছাড়ছি। ছটা আগে ছাড়লাম। গ্যাস যেন কমিয়ে কমিয়েই যেন ভাজাটা হয়। দুদিকে সুন্দর করে লাল করে ভাজা হবে। কি সুন্দর দেখতে লাগছে। আর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। ছানার জিলিপির মজা ঘিয়ের গন্ধে। ছানার জিলিপিতে ঘিয়ের গন্ধ হলে একেবারে জমে যায় বন্ধুরা, দারুণ লাগে খেতে। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলো একেবারে তেল থেকে তুলে গরম রসের মধ্যে সাথে সাথেই ফেলবো। যদি সাথে সাথে না ফেলি তাহলে কিন্তু এগুলো এবার বন্ধুরা আমার ছানার জিলিপি তৈরি।